আসসালামুয়ালাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে কনক্যাটেনেটেড ফর্মুলা ইউজ করা হয় বা মাল্টিপল সেলের ডাটাকে কিভাবে একটি সেলে নিয়ে আসা যায়। হ্যাঁ, অনেক সময় বিভিন্ন অফিসিয়াল কাজে বা এইচআর এর বিভিন্ন ডকুমেন্টেশনে আমাদের মাল্টিপল সেলের ডাটা একটা সেলে নিয়ে আসা দরকার হয়, সেক্ষেত্রে আমরা কনক্যাটেনেটেড ফর্মুলা ইউজ করি। আমি এখানে কয়েকটি পদ্ধতি আছে, শুরুতে আমি দেখাচ্ছি। আমরা যখন মাল্টিপল সেলের ডাটাকে একটি সেলে নিতে যাব তখন আমাকে কনক্যাটেনেটেড ফর্মুলাটা is equal to দিয়ে কল করতে হবে। এটা আমি শুধু সিওএন লিখে এন্টার দিলে, সরি, is equal to দিয়ে সিওএন দিব, দেন ট্যাব প্রেস করলে আমার এই ফর্মুলাটা অটো চলে আসবে। এরপর আমি যেই সেলগুলোর ডাটা নিয়ে আসবো সেগুলো দেব। যেমন আমি ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেমে ক্লিক করলাম, এরপরে কমা দিলাম, দেন মিডল নেম নিব, comma, then third name, bracket দিয়ে ক্লোজ করে দিব। এরপর আমি ইন্টার দিব, দেখেন নামটা চলে আসছে শাওন আহমেদ রানা। কিন্তু এখানে একটা সমস্যা হলো যে আমার এখানে স্পেস নাই, নামগুলো একসাথে চলে আসছে। তো স্পেসগুলো আমি কিভাবে দিব? আমি এই যে বি টু কল করছি, এটা কমা দেওয়ার পরে আমি এখানে কোটেশন নেব, ডাবল কোটেশন নেব। হ্যাঁ, ডাবল কোটেশন নেব। ডাবল কোটেশনের মাঝখানে আমি যদি একটা স্পেস দেই, স্পেস দিয়ে ইন্টার দিই, দেখেন সরি, এখানে একটা কমা দিয়ে ক্লোজ করতে হবে আমাকে। দেন আমি যদি ইন্টার দিই, দেখেন শাওন, শাওনের পরে একটা স্পেস পড়ছে, দেন আহমেদ। এখন আমি এই কোটেশনের মাঝখানে যে একটা স্পেস দিচ্ছি, আপনি স্পেস যত বড় করবেন এখানে স্পেসটা তত বড় হবে। হ্যাঁ, তা আমি এখানে একটা স্পেস রাখি, একটা বেশি দরকার নেই। দেন সি টু সেলও সেম ভাবে কোটেশন দিব, দিয়ে একটা স্পেস দিয়ে কোটেশন দিব, দেন কমা দিয়ে এটাকে ক্লোজ করতে হবে। এন্টার দিলাম, দেখেন চলে আসছে। আচ্ছা, এটা আপনি সেল ধরে ধরে না করে নর্মাল হতেও করতে পারেন। সেটা হলো এন ফর্মুলা দিয়ে। আমি যদি ফর্মুলাটা দেখি, এন ফর্মুলা যেমন is equal to দিব, সেল কল করব, এরপর আমরা শিফট ধরে সেভেনে ক্লিক করলে যে এন সিম্বল আছে এটা দিব, কমা দিব, দেন মিডল, আবার সেম এন কল করব, কমা দিব, এরপরে ডি কলামের নিব, নিয়ে আমি ইন্টার দিব। ইন্টার দিয়ে আমি ইয়েস দিই, দেখেন শাওন আহমেদ রানা চলে আসছে। এটা তো সেম একসাথে চলে আসছে। তো আমাকে কি করতে হবে, স্পেস দেওয়ার জন্য এখানে আমাকে যেটা করতে হবে, সেম কোটেশন নিতে হবে, একটা স্পেস দিব, কোটেশন নেব, বাট এইখানে ক্লোজিংটা করতে হবে এন সিম্বল দিয়ে। হ্যাঁ, অ্যান্ড সিম্বল দিয়ে যদি আমি ক্লোজন করি, ইন্টার দেই, দেখেন এই যে একটা স্পেস চলে আসছে। সেমভাবে সি টুতেও আমি এখানে কি করব, কোটেশন নেব, একটা স্পেস দেবো, কোটেশন নেব, অ্যান্ড সিম্বল দিয়ে ক্লোজ করে দেব। এখানে আমার চলে আসলো শাওন আহমেদ রানা। এরপর আমি যদি শিট টুতে, এটা শিট অনে আছে, আমি শিট টুতে এই ডাটাগুলো নিতে চাই, সেক্ষেত্রে কি করব, same process, just concatenated formula আপনি কল করবেন। কল করার পরে শিট অনে আসবেন, আসার পরে যেই সেলটা নেবেন ফার্স্ট নেম এটা দিবেন, দেওয়ার পরে এইখানে ক্লিক করতে হবে, এবারে এসে ক্লিক করে কমা দিবেন, এরপরে কোটেশন দিবেন, স্পেস দিবেন, কোটেশন কমা, এরপরে সেল টু সেম ভাবে কমা দিবেন, কোটেশন স্পেস কোটেশন দিয়ে কমা দিয়ে ক্লোজ করবেন, এরপরে মিডল নেম, এরপরে আপনি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ক্লোজ করে দিবেন। দেখেন চলে আসছে। মনে রাখতে হবে প্রত্যেকবার এই কোটেশন না দিলে, কোটেশনের মাঝখানে স্পেসটা না দিলে আপনার কিন্তু এই স্পেসটা পড়বে না। আর একটা জিনিস হলো প্রত্যেকটা কোটেশনের পর আপনি কমা দিয়ে এটা ক্লোজ করবেন। দেন আমরা আর একটা কনকেটেড আর একটা পদ্ধতি শিখতে পারি ওয়ে, সেটা হলো আমরা যদি কোনো কিছু লিখতে চাই যে আমি আজকে ধরেন আমার বার্থডে, যে আজকে আমার birthday, my birthday date is অমুক তারিখ, অথবা আমি কারেন্ট ডেটটা দেখতে যাচ্ছি আজকে, যে আজকের current date today date is এত, হ্যাঁ চোদ্দো এপ্রিল। তো আমি এটা যদি করতে চাই সিস্টেমে excel এ লিখতে চাই বা লিখে রাখতে চাই, সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, is equal to দিয়ে কনকেনেটেড ফর্মুলাটা আমি ট্যাব দিয়ে কল করলাম, কোটেশন দিব, লিখলাম টুডে is, quotation দিলাম, এরপর এটাকে কমা দিব, দিয়ে আমি দেব টেক্সট দিয়ে, এরপর আমি আজকে কারেন্ট ডেটের ডেট কারেন্ট ডেট জানতে চাচ্ছি, এটাকে আমি যদি ট্যাব দিই চলে আসবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, দেন কমা, কমা দিয়ে এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপর আমার দরকার হলো ডেট মান্থ ইয়ার বা ইয়ার মান্থ ডেট, আমি যেটা যেভাবে নেই, তো আমি ডিডি নিলাম, এরপরে মাস নিলাম, এরপরে ইয়ার নিলাম, কোটেশন দিয়ে আমি ডাবল ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দেবো, হ্যাঁ দিয়ে আমি যদি এন্টার দিই দেখেন চলে আসছে টু ডেজ ডেট। হ্যাঁ, তো এখানে স্পেস নাই, স্পেসটার জন্য টু ডেজ টুডে is এর পরে আমি যেটা স্পেস দিই এই টু ডেজ এত তারিখ চলে আসছে। এখন আপনি এখানে টু ডেজ এর পরিবর্তে লিখতে পারেন my birthday is, my B R birthday date is, হ্যাঁ আপনি যদি এভাবে লেখেন আপনি যা লিখবেন এখানে চলে আসবে। হ্যাঁ, এইভাবে কনকেনেটেড ফর্মুলাটা কাজ করে। সো সবাইকে ধন্যবাদ, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে অল বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।